আজকে আমি আপনাদেরকে অটোক্যাডের মিরর কমান্ডটি কিভাবে কাজ করে সেটি দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাঝে সিঁড়িঘর, তার বাম পাশে একটি বেডরুম এবং তার সামনে একটি ডাইনিং স্পেস এবং কিচেন, কমন টয়লেট সহ সামনে একটি ডাইনিং স্পেস এবং পিছনের দিকে দুইটি বেডরুম এবং দুইটি বেডরুমের সঙ্গে দুইটি বারান্দা রয়েছে। এখানে এক ইউনিটের কাজ পুরোপুরি শেষ করে নেওয়া হয়েছে। এরপর এক ক্লিকে আমরা ডান দিকে কিভাবে আর এক ইউনিট তৈরি করব, এটিই হচ্ছে মিরর কমান্ডের কাজ। সিঁড়িঘরটি যেহেতু মাঝে রয়েছে, এজন্য সিঁড়িঘর বাদ দিয়ে যতগুলো লাইন আছে, যতগুলো কলাম আছে, আমরা সবগুলো সিলেক্ট করে নিব। এরপর কিবোর্ড থেকে MIRROR mirror লিখে এন্টার দেব। যেহেতু বিল্ডিংটির মাঝে সিঁড়িঘর রয়েছে, এজন্য সিঁড়িঘরের মিড পয়েন্ট ধরে আমাদের যেদিকে ইউনিটটি প্রয়োজন আমরা কার্সর সেদিকে ঘুরিয়ে নিব। যদি লাইনগুলো আঁকা বাঁকা হয় তাহলে আমরা অর্থ মোডটি অন থাকলে অফ করে দিব, তাহলে আমার ইউনিটটি সোজাসুজি তৈরি হয়ে যাবে। এভাবে আমরা মিরর কমান্ডের সাহায্যে এক ইউনিট থেকে দুই ইউনিট খুব সহজে ক্রিয়েট করতে পারি। এরপর আমরা সেভ করে নিব।